আমাদের 4 স্তরের নিরাপত্তা রয়েছে, 4000-এর অধিক ফোর্স মোতায়েন করা হয়েছে। শুরুতেই আমি মহান বিজয় দিবসের বীর সন্তানদের স্মরণ করছি, জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, তাদের স্মরণে আগামী 16ই ডিসেম্বর আমাদের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা রক্ষার জন্যে আমাদের যা যা করণীয় আমরা সব ব্যবস্থাই নিয়েছি।
একটু দাও বাসায় চাপেন না, হাত চাপেন না। আপনি ক্যামেরা হাত আসতেছে সামনে, আমি দিয়ে দেবো না বাসায় আঙ্কেল আপনাকে।
আমাদের 4 স্তরের নিরাপত্তা রয়েছে। আমাদের ট্রাফিক ব্যবস্থা আমিন বাজার থেকে শুরু করে স্মৃতিসৌধ পর্যন্ত যা রয়েছে সেটা আমরা ব্যবস্থা নিয়েছি এবং আমরা আগেও বলেছি যে আমাদের 4000-এর অধিক ফোর্স মোতায়েন করা হয়েছে এবং এই ফোর্স সার্বিক নিরাপত্তা রক্ষায়, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য সার্বিকভাবে তারা নিয়োজিত থাকবে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজ থেকেই, আজ 13ই ডিসেম্বর, আজকে থেকেই আমাদের এখানে সাদা পোশাক এবং ইউনিফর্মে ফোর্স মোতায়েন করা হয়েছে এবং আমরা 4 স্তরে ফোর্স মোতায়েন থাকবে 16ই ডিসেম্বরের একদম শেষ না হওয়া পর্যন্ত। জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে আমাদের ফোর্স, জনগণ যতক্ষণ থাকবেন তাদের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে ফোর্স ততক্ষণই মোতায়েন থাকবে। এই সিসি ক্যামেরা, আমাদের 31টি সিসি ক্যামেরা রয়েছে স্মৃতিসৌধকে ঘিরে। আমাদের এখানে মনিটরের জন্য সার্বিক নিরাপত্তা দেখার জন্য যা যা করার এখানে পিডব্লিউডি ব্যবস্থা নিচ্ছেন। আমরা আশ্বস্ত করতে পারি যে সিসি ক্যামেরার মাধ্যমে আমরা সব কিছু দেখতে পাবো।